আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এলইডি লাইট তৈরি করার যে হোল্ডারগুলো লক করা হয়, সেই হোল্ডার লক করার ক্যাপ পাঞ্চিং মেশিন। এই মেশিনটি দ্বারা লাইটের হোল্ডার লক করা হয় এবং যারা লাইটের বিজনেস করতে চাচ্ছেন, লাইট তৈরি করতে চাচ্ছেন, নিজেরা ঘরে বসে লাইট তৈরি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই একটি মেশিনের সাহায্যে কিন্তু আপনারা ঘরে বসে লাইট তৈরি করতে পারবেন। এটি একটি চাইনিজ একটি মেশিন এবং এটিকে হোল্ডার লক করার মেশিন বা ক্যাপ পাঞ্চিং মেশিন বলা হয়। এই মেশিনটি দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পিনের মতন আছে, সেই পিনটির সাহায্যে কিন্তু লাইটের হোল্ডারের সাথে বডিটি লক করা যায় এই মেশিনটির সাহায্যে। তো আপনারা যারা লাইট তৈরি করতে চাচ্ছেন নিজেরা, আপনারা কিন্তু লাইটের কাঁচামাল সহ এবং এই হোল্ডার লক করার একটি মেশিন নিয়ে আপনারা দীর্ঘদিন কিন্তু লাইটের হোল্ডার লক করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। চাইনিজ একটি মেশিন। তো এই ধরনের মেশিন যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আপনারা কিন্তু চাইলে সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন এসে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই মেশিন দেখে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চান না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই হোল্ডার লক করার এই ক্যাপ পাঞ্চিং মেশিনগুলো কিন্তু নিতে পারবেন খুবই সহজে। এই একটি মেশিনের সাহায্যে লাইটের হোল্ডার লক করে বাকি কাজগুলো আপনারা তাতাল এবং স্ক্রুড্রাইভারের মাধ্যমে কিন্তু আপনারা লাইট তৈরি করতে পারবেন। ধরতে গেলে এই মেশিনটির সাহায্যেই লাইট সম্পূর্ণ তৈরি করা হয় লাইটের কাঁচামাল নিয়ে, এবং এই একটি মেশিন দিয়ে আপনারা ঘরে বসে লাইট তৈরি করতে খুবই সহজে লাইট তৈরি করতে পারবেন। তো যার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই হোল্ডার লক করার এই ক্যাপ পাঞ্চিং মেশিনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে এই ক্যাপ পাঞ্চিং মেশিনগুলো আছে, কাঁচামালও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।